দুয়ার যখন হইচই চলল মোটামুটি পঁচাশি সাল থেকে, যখন আমরা শিক্ষকতার জীবনে আসিনি, নব্বই সালে বিরানব্বই সালে একটা বাহাসে এসেছিলাম ময়মনসিংহ জামালপুর, আপনার এতে ময়মনসিংহ জামালপুর কুঠাইল চিনাডলিতে, ময়মনসিংহ জামালপুর, ময়মনসিংহ অন্তর্গত জামালপুর জেলা গোঠাইল চিনাডলিতে এসেছিলাম। লোকজন বেশ ভালো আলেম ছিলেন, ভদ্রতার অভাব ছিল না, তারপরেও শেষ পর্যন্ত ফলাফল ভালো ছিল না। আমি ওই সময়ে বাইশটা বাহাসে উপস্থিত হয়েছি, এক দুই করে, কোনো বাহাসের শেষ ফলাফল ভালো দেখিনি, যার কারণে আমি আর কোনোদিন বাহাসে যাই না। ওই পাতা আমি আর ছিঁড়ে দিয়েছি, ওর ফলাফল ভালো নয়। আমি দুয়ার বইয়ে ষোলোটি স্থান উল্লেখ করেছি হাত তুলে দোয়া করার। আমি হাত তুলে দোয়া করার পক্ষে, তবে আপনার মতো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া করেছেন সেটাতে আমি চেষ্টা চালিয়েছি, তাতে আমি ষোলোটি স্থান উল্লেখ করেছি যে এই জায়গাগুলিতে আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করেছেন। তাতে দলবদ্ধ একটা জায়গা পাওয়া যায় পানি চাওয়ার জন্য, মাঠে যদি হয় তাহলে উল্টা হাতে, আর জুমা মসজিদে খুতবা চলাকালীন যদি হয় তাহলে সোজা হাতে, সবাই মিলে। বাকি ব্যক্তিগত ব্যাপার। তাতে আল্লাহ রসুল বলেছেন কেউ যদি হাত তুলে দোয়া করে তাহলে আল্লাহ তার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়। আমি কেমনে তার খালি হাতটা ফিরিয়ে দিই, ও যা চাচ্ছে সেটা দিয়ে দিলাম। এই নিয়ে আবার শেষে কথা আসবে মর্মে। আপনার বাড়িতে আরো পাঁচজনের বাড়িতে, আপনাদের মসজিদে আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায় বইটি থাকবে, এটা আমার ঐকান্তিক দাবি। এই দাবি আপনাকে পূরণ করতে হবে। আপনার যদি হিংসার কারণে সময় পার হয়ে যায়, জবাব আমাকে দিতে হবে না, আপনাকে দিতে হবে। তবে আপনাকে এই কথা মনে রাখতে হবে, যেটা আমি শতদিন শতবার বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। বাংলা ভাষায় একটা পত্রিকা লেখা হয় জামিয়া সালাফের পক্ষ থেকে, তার বারো জন খালি মুফতি আছে, তারা বড় বড় বিদ্বান। বোর্ডে ফতোয়া পাস না হলে সেটা পত্রিকায় আসে না। হুমসি খালি সেই পত্রিকায় ফতোয়া চলে আসবে, এইটা কোনোদিন হয়নি। তার নাম আল ইতেসাম পত্রিকা। বই অবশ্যই নিয়ে যাবেন, অনুকূলে না হলে একটা আল ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন, আপনি না পড়লে আর কেউ পড়বে। আজকের আলোচনা রাতের সলাত।
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, এ কথাই ঠিক। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ, মানুষের জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ নেই, সেটা হাইকোর্ট হোক, সেটা জজ কোর্ট হোক, সেটা মা মারার জন্য জানাজা হোক, বা সেটা কোনো আপনার হাসপাতাল হোক, আর আর কোনো জায়গা হোক, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত। এর চেয়ে মানুষের জীবনে কোনো জরুরি কাজ নেই। মানুষের একটা জিনিসের সাথে আপোষ চলে না, সেটা হলো সলাৎ। এই ছিল কম রাখ। মানুষ একটা জিনিসের সাথে আপোষ করতে পারবে না, সেটা হলো সলাৎ। হজের সাথে আপোষ চলে, যদিও হজ ফরজ, এবছর যাব না সামনে বছর যাব, এই যে হলো। জাকাতের সাথে আপোষ চলে, আচ্ছা জাকাত তো সামনে মাসের পনেরো তারিখে মিল খায়, আজকে দিয়ে দিলাম, চলে। দশ দিন পরে হিসাব নিকাশ করে দিলাম, চলে। সেম রোজা, আমি অসুস্থ, একবারে নগদ রমজান মাসের রোজা, তা আপনি অসুস্থ, এখন কি হবে পরে করেন। তাহলে সেমের সাথে অপস আপোষ চলে, অথচ সেটাও ফরজ। কিন্তু সলাত এক ব্যতিক্রম এবাদত, যে অজু করে সলাত আদায় করতে হয়, তো পানি নেই বলে তায়াম্মুম করে, তো মাটি নেই তো তায়াম্মুম ছাড়াই, অজু ছাড়া তায়াম্মুম ছাড়াই। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, তো কেবলা বোঝা যায় না এমনিতেই। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, তো দাঁড়িয়ে থাকা যায় না, তো বসে, বসে থাকা যায় না তো শুয়ে। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, তো পরিষ্কার নেই তো অপরিষ্কার কাপড়ই, বলে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই, কারণবশত উলঙ্গ হয়ে আছেন, তবুও সলাত আদায় করতে হবে, ব্যতিক্রম ইবাদত।